শয়তান বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে মরে শুয়ে আছে।
সকলে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক।
ওইসব আলেমদের কথা ধরে নয়, ঝাঁটা মারবে, ঝাঁটায় গুমাকে পলাপল করে ঝাড়বে। যেমন আজকাল পীর সাহেবদের দেখা যাচ্ছে, দেখেন না মোবাইলে দেখছেন না, জেকের করছে, এমন জেকের করছে, মুরিদান করছে, বাপ রে বাপ। আবার জেকের করতে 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 পীর সাহেবের ঘাড়ে উঠে পড়েছে। চলবে না 27শে রমজান, 27শে এই পালন করা চলবে না। বাপ মা মরে গেলে কলমা খতম চলবে না, কবরে জিয়ারত করা চলবে না, আজানে মোনাজাত করা চলবে না, জানাজার নামাজে দোয়া করা চলবে না, ফজরের নামাজ ফরজ নামাজ পড়ে ইমাম সাহেব একটা দোয়া করে, সেই দোয়াটা করা হলো না যায় বেদাত। কিয়াম সালাম চলবে না। কথা বললেন না? সব যদি না চলে তাহলে আমরা করব কোনটা? সব যদি না চললো তাহলে আমরা করব কোনটা? জোরে বলো। তাহলে এক কাজ করেন, যারা বলছে চলবে না চলবে না, তাহলে দু চারটে ঢোল, বড় বড় ঢোল জোগাড় করতে বলে। কি বললাম? দু চারটে ঢোল জোগাড় করে ওর বাপের মায়ের কবরে যে দুমদারাক্কা বাজাতে বলে। পাগল কোথাকার।
মদিনা শরীফে আমার রাসূল শুয়ে আছে, জিন্দা নবী না মুর্দা নবী? জোরে বলো, আরো জোরে বলো।
আপনি বলছেন জিন্দা, এক শয়তান আলেমরা তারা বলছে মুর্দা। ই নজরুল্লাহ পড়ছেন। ইন্টারনেটে ঘাটুন না মোবাইল, আমার না ছোট না কিছু দেখা যাবে। যারা মোবাইল ঘাটে বড় বড় আছে জিজ্ঞাসা করুন। শয়তান বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে মরে শুয়ে আছে।
সকলে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক।
ওইসব আলেমদের কথা ধরে নয়, ঝাঁটা মারবে, ঝাঁটায় গুমাকে পলাপল করে ঝাড়বে। শয়তান যত বড় মুখ তত বড় কথা, যত বড় মুখ তত বড় কথা, আর ছোট মতন হাত পা আর বুড়ো মতন কথা। অল্প বিদ্যে তো কি
ভয়ঙ্কর, গায়ে গোশ নেই, গোবরের চর্বি। আল্লাহ নবী মদিনায় শুয়ে আছে, জিন্দা নবী, হায়াতে নবী শুয়ে আছে। এ আজকের এই রাজপুর গ্রামে, এই গ্রামে এতগুলো ভাইয়ের আমার বসে আছে, এই মাহফিলে এতগুলো মানুষ হাজির হয়েছে, শুধু আপনারা এই মাহফিলে এসে বসে নাই, এই জায়গায় আমরা শুধু একা বসে নাই। আল্লাহ রসুল দাঁড়িয়ে বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে কোরআন হাদিসের কথাবার্তা হয়, আমি রাসূলুল্লাহর উপরে দরুদ সালাম চলে। আল্লাহ রসুল দাঁড়িয়ে বলেন, ওইখানে কেউ হাজির থাকুক নাই থাকুক, আমি রাসূলুল্লাহ স্বয়ং হাজির হয়ে যা।
আমাদের চোখ আছে, রাসূলুল্লাহকে এই জায়গায় দেখবো, আমাদের চোখ আছে, সেই চোখটা তৈরি করুন। সেই চোখটার নাম হলো বাতিনি চোখ, কালবের চোখ। ফুরফুরা পীর সাহেবদের সাথে অন্য দলে মিল খাবে না কেন বলুন তো? ফুরফুরা পীর সাহেব হলেন তার সবপন্থীর মানুষ, মারেফাতে লাইনের মানুষ, হেতুরি মার্কা পীর সাহেব নয়। যেমন আজকাল পীর সাহেবদের দেখা যাচ্ছে, দেখেন না মোবাইলে দেখছেন না, জেকের করছে, হ্যাঁ জেকের করছে, মুড়িদান করছে, বাপরে বাপ। আবার জেকের করতে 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 পীর সাহেবের ঘাড়ে উঠে পড়েছে। হ্যাঁ, পীর সাহেবের ঘাড়ে উঠে মেম মাইক ফাইক সব উল্টে দিয়েছে। কি আছে না নাই? এমন মুড়ির দেওয়ানা হয়ে গেছে, মুড়িদান ঘাড়ে উঠে পড়েছে, মাইক পীর সাহেবের ঘাড়ে উঠে টেনে আবার পীর সাহেবের ঠ্যাং ধরে টানছে। আবার অনেক আবার পীর সাহেবকে ধরে এক খুশি যাচ্ছে। আবার জিজ্ঞেস করতে করতে এমনই দেওয়ানা হয়েছে, আবার প্যান্ডেল উঠছে। কথা বলে আবার ভোল খাচ্ছে মুড়ি না, বস্তা সেলাই করা সুই একটা নেবেন, যারা ওইরকম করে জেকের করছে, কি সুই বলে, বস্তা সেলাই করা একটা সুই, ভুল সুই নেবেন, নিয়ে নুককে রেখে দেবে। যখন করছে না, প্লাক করে পাশে দিয়ে জেকে ছেড়ে দিয়ে বাবার কথা বুঝতে পারছেন না?
ও মুসলমানের ছেলে মেয়েরা, ভালো করে খেয়াল করে শুনে রেখে দাও, আল্লাহ পাক আমাদেরকে এমন একটা পীরের দলের মানুষ করেছে। অহংকার করে বলি না, আল্লাহ শুকর করে বলছি। তরিকা আমল করুন, আধ্যাত্মিক লাইনে নামুন, মারেফাতে লাইনে নামুন, আজকের দিনে যার মহব্বতে নবীর ভালোবাসা এসেছে, তরিকার আমল যদি করতে পারেন, এই মুখটা আপনাকে বাঁচায় রাখতে হবে। হারাম হালাল মিথ্যে কথা চগলখড়ি থেকে দূরে থাকতে হবে। আল্লাহর নামাজ ইবাদত বান্দিগিতে মশগুল হয়ে যান, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান। ও ভাইজানেরা, তরিকা যখন নিয়েতে বসে থাকবেন, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম। ও নবীর উম্মতিরা, যদি আশিকে মানুষ হয়ে থাকে, নবীর ফানাফিল্লাহ হয়ে যান। ও নবীর উম্মতিরা, এই তরিকা জিকির করতে করতে আমার রাসূলের সাথে দিদার হয়ে যাবে।
বুঝলেন না? আমার রসুলের সাথে দিদার যদি না হয় আমাকে বলতে। ও সাবধান। আপনি মুরিদ, এই আপনারা মুরিদ। বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব তিনিও দাদা হুজুর মুরিদ। আপনারা মুরিদ। শশিনা পীর সাহেব তিনি দাদা হুজুরের মুরিদ। আপনারা মুরিদ। দাদুজানের মুরিদ। দরগাপুরি সাহেব তিনিও দাদা হুজুরের মুরিদ। আপনারা মুরিদ। পিয়ারডাঙ্গা শরীফে শুয়ে আছেন কে? কে শুয়ে আছেন? হযরতে আব্দুল মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনিও দাদা হুজুরের মুরিদ। তিনি ইন্তেকাল হবার আগে সাথী সঙ্গীদেরকে বলে যাচ্ছেন, হযরতে আব্দুল মাহবুব শাহ যিনি পিয়ারডাঙ্গা শরীফে আরাম করছেন, উনি ইন্তেকাল হবার আগে তিনার সাথীদেরকে ওসিয়ত করে যাচ্ছে, বলে যাচ্ছেন, এই আমি যখন মারা যাব, ইন্তেকাল হয়ে যাব, আমার মুখটা কেবলার দিকে করবে না। মানুষ মরে গেলে মুখটা কোন দিকে থাকে? কেবলার দিকে থাকে। উনি বলছে কেবলার দিকে করবে না, আমার মুখটা কেবলার দিকে না করে আমার মুখটা সোজা আমার পীর ফুরফুরা পীর আবু বাকারের দিকে করে দেবে, আমার ফুরফুরা পীরের দিকে করে দেবে। সাথে সাথে সঙ্গী সাথী লোকেরা মুরিদানরা ধরেছিলেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, মানুষ মারা গেলে হুজুর মুখটা তো কেবলার দিকে থাকে, আর আপনি বলছেন ফুরফুরা করে দিতে, কারণ? নবীর উম্মতরা তিনি বলেছিলেন, বাবা আধ্যাত্মিক লাইন মারিফাত লাইন সবাই বুঝতে পারবে, তবে এক কথায় বুঝে নাও, এক কথায় বুঝে নাও বাবা, আমার পীর হলো কাবা, আর আমি যদি কাবাকে চিনি বাবা, আমার পীরের ওসিলায় আল্লাহ আমাকে কাবা চিনিয়ে দিয়েছে। আমি যা কিছু পেয়েছি, আল্লাহ যা কিছু মিলিয়েছে, আমার পীরের সোহবতে পড়ে পড়ে আল্লাহ মিলিয়েছে।
বুঝলেন? নবীর উম্মতেরা শুনে রেখে দেন, ও মুসলমানের ছেলে মেয়েরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন, মদিনা শরীফে আমার রাসূল শুয়ে আছে, জিন্দা নবী, হায়াতে নবী শুয়ে আছে, তার প্রমাণ দেখে দেন। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ রাসূল দয়ানবী বলেন, বাবারা, নবীদের নবুয়তের বেলায়াত, শহীদের শাহাদতের বেলায়াত, ওলিদের ওলির বেলায়াত, সবই আখিরি জামানার নবীর ওসিলায়। আল্লাহ রাসূল দানি বলেন, আল্লাহ তাআলা নবীগুণেদের লাশকে, আল্লাহর পেয়ারা বান্দাদের লাশকে, আল্লাহ শহীদান বান্দাদের লাশকে আল্লাহ তাআলা পোকাকে খাওয়া, মাটিকে খাওয়া হারাম করে দিয়েছে। আল্লাহ রাসূল দানি বলেন, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত উম্মতেরা শুধু রাজপুর গ্রাম বলে নয়, শুধু রাজপুর এলাকার বাসী বলে নয়, গোটা বাঁকুড়া, হুগলি, হাওড়া, চব্বিশ মেদিনীপুর বলে নয়, গোটা পশ্চিম বাংলা, দিল্লি, বোম্বাই নয়, গোটা চীন, জাপান, তেহরান, ভারত বলে নয়, সারা পৃথিবীর থেকে আমার উম্মত উম্মতিরা যখনই আমার উপরে দরুদ সালাম পড়ে, আল্লাহ রাসূল দানি বলেন, আমার উম্মত উম্মতিদের দরুদ সালামটা আমি স্বয়ং মদিনা শরীফে নিজে কানে শুয়ে শুয়ে শুনতে পাই।
আর কি দলিল নেবে? হ্যাঁ, আল্লাহ নিজে বলছে, আমার বান্দারা, আমার বান্দা বান্দিরা আমার উপরে দরুদ সালাম পড়ে, এই আমার বান্দা বান্দিরা আমার তসবিহ পড়ে, আমার ইবাদত বান্দি করে। আমি আল্লাহ কারোর উপরে ইবাদত করি না, আমি কারো তসবিহ পড়ি না কারো উপরে, আমি একমাত্র একজনের উপরে পড়ে থাকি, তিনি হলেন কে? আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আমি স্বয়ং আল্লাহ নিজে দরুদ সালাম করে থাকি।
জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ নিজে বলছে আমি দরুদ সালাম করি, তার প্রমাণ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ নিজে বলছে আমার হাবিবের উপরে আমি আল্লাহ স্বয়ং দরুদ সালাম পড়ি, শুধু আমি একা পড়ি না, আল্লাহ বলছেন আমার ফেরেশতারাও তারা দরুদ সালাম পড়ে থাকেন। আল্লাহ নিজে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার মুমিন মুসলমান বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের উপরে তোমরাও দরুদ সালাম পড়ো।
এই আল্লাহ আমাদের পড়তে বলেছে না বলে না? জোরে বলুন।